সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 95 এবং আজকের ক্লাসের বিষয় ইসমুল মুবালাগা বা আধিক্য প্রকাশক ইসম। বন্ধুরা, ইসমুল মুবালাগা মূলত ইসম ফাইল অর্থাৎ কর্তা বিশেষ্য এর তীব্র গঠন বা আধিক্যবাচক রূপ। যেমন আমরা দেখি যে গফিরুন একটি ইসম ফাইল অর্থাৎ ক্ষমাশীল, কিন্তু আমরা যদি বলতে চাই যে অধিক ক্ষমাশীল, সেক্ষেত্রে আমরা ইসমুল মুবালাগা এই গঠন ব্যবহার করব। এবং বন্ধুরা, ইসমুল মুবালাগার বিভিন্ন প্যাটার্ন রয়েছে। এর মধ্যে একটি প্যাটার্ন হচ্ছে ফাআলুন। যেমন আমরা দেখি এখানে যে গফিরুন, এটা হবে গফফারুন। গফফারুন এর অর্থ হবে অধিক ক্ষমাশীল। এবং বন্ধুরা, এটা যে প্যাটার্ন ফলো করে তা হলো ফাআলুন। একইভাবে বন্ধুরা, রাজিকুন অর্থাৎ রিজিকদাতা, এর ইসম মুবালাগা বা আধিক্যবাচক বিশ্ব হবে রাজ্জাকুন, অর্থাৎ অধিক রিজিকদাতা। এবং বন্ধুরা, এটাও ফাআলুন এই গঠনের। বন্ধুরা, এর পরবর্তী আমরা দেখি যে শাকিরুন অর্থাৎ কৃতজ্ঞ, এর ইসম মুবালাগার গঠন হলো শাকুরুন, অর্থাৎ অধিক কৃতজ্ঞ। এবং বন্ধুরা, এর প্যাটার্ন হচ্ছে ফাউলুন এই গঠনের। একইভাবে বন্ধুরা, গাফিরুন এর ইসম মুবালাগা হচ্ছে গফুরুন, অর্থাৎ অধিক ক্ষমাশীল। এবং বন্ধুরা, এটাও আমরা দেখছি যে ফাউলুন এই প্যাটার্নের। বন্ধুরা, আমরা আরও কিছু গঠনের উদাহরণ দেখি, যেমন সাদিকুন সত্যবাদী, এর ইসম মুবালাগা এটা হবে সিদ্দিকুন, অর্থাৎ অধিক সত্যবাদী বা অতি সত্যবাদী। বন্ধুরা, এর প্যাটার্ন হলো ফিইলুন। এরপরে আমরা দেখেছি রহিমুন অর্থাৎ দয়াশীল, এর ইসম মুবালাগা এর গঠন হচ্ছে রহিমুন, অর্থাৎ অধিক দয়াশীল। এবং বন্ধুরা এর প্যাটার্ন হচ্ছে ফাইলুন। একইভাবে বন্ধুরা আলিমুন জ্ঞানী, এর ইসম মুবালাগা হবে আলিমুন, অর্থাৎ অধিক জ্ঞানী। এবং বন্ধুরা এটাও ফাইলুন এই প্যাটার্নের। একইভাবে বন্ধুরা সামিউন অর্থাৎ শ্রোতা, এর ইসম মুবালাগা হবে সামিউন, অর্থাৎ অধিক শ্রোতা, অর্থাৎ খুব বেশি শোনেন যিনি। এবং এটাও বন্ধুরা ফাইলুন এই প্যাটার্নের। বন্ধুরা আমরা আরও দুটি প্যাটার্ন দেখি, যেমন কাইমুন স্থায়ী বা দণ্ডায়মান, এর ইসম মুবালাগা হবে কয়্যুমুন, অর্থাৎ অধিক স্থায়ী। এবং বন্ধুরা এটা যে প্যাটার্ন ফলো করে সেটা হলো ফাউলুন। এবং কদিসুন বন্ধুরা এটা একটি ইসম ফাইল। বন্ধুরা আমরা খেয়াল রাখবো যে বাব কারুমা অর্থাৎ কারুমা ইয়াক্রমু এই ধরনের বাব অর্থাৎ আইন কালিমায় পেশ থাকলে সেক্ষেত্রে তার ইসম ফাইলের সাধারণ গঠন হচ্ছে ফাইলুন, এটা আমরা মনে রাখব। যেমন বন্ধুরা আমরা বলতে পারি কারিমুন, যেটা এসছে বন্ধুরা মূলত কারুমা ক্রিয়া থেকে, কারুমা থেকে ইসম ফাইল হচ্ছে কারিমুন। একইভাবে বন্ধুরা সগুরা অর্থাৎ ছোট হওয়া, এখান থেকে ইসম ফাইল হবে সগীরুন। তাহলে বন্ধুরা আমরা মনে রাখবো যে ফাউলা প্যাটার্নের ইসম ফাইল হবে ফাইলুন, এই বিষয়টা আমরা মনে রাখি। যেমন কদুসা থেকে এসছে কদিসুন এবং কদিসুন এর ইসম ফাইল, সেক্ষেত্রে বন্ধুরা এর ইসম মুবালাগা হবে কুদ্দুসুন, অর্থাৎ অধিক পবিত্র। এবং বন্ধুরা এর প্যাটার্ন হলো ফুউলুন।
বন্ধুরা, আমরা আরেকটি গঠন দেখি, খুবই কমন, যেমন ফাআলানু, এই গঠনের রয়েছে রহমানু অর্থাৎ অতি দয়াশীল, রহিমা থেকে এসছে রাহিমুন, এর ইসম মুবালাগা রহমানু। বন্ধুরা, এর প্যাটার্ন হলো ফাআলানু। তাহলে বন্ধুরা, এই হলো মোটামুটি ইসমুল মুবালাগার কিছু গঠন। আমরা এই উদাহরণগুলো মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, আমরা ইসমুল মুবালাগার কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর, যেন তিনি পূর্ণ করতে পারেন তাদের প্রতিদানসমূহ বা পুরস্কারসমূহ এবং বাড়িয়ে দিতে পারেন তার প্রাচুর্য থেকে, নিশ্চয়ই তিনি অধিক ক্ষমাশীল এবং অধিক কৃতজ্ঞ। বন্ধুরা, আমরা দেখছি যে গফুরুন এবং শাকুরুন এ দুটো ইসমুল মুবালাগা, গফিরুন এবং শাকিরুন এর তীব্রতর গঠন। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, কুল ইন্না রব্বি ইয়াকযিফু বিল হাক্কি আল্লামুল গুয়ুব, আপনি বলুন যে আমার রব সত্যকে ছুড়ে দেন এবং তিনি আল্লামুল গুয়ুব অর্থাৎ গায়েবের ব্যাপারে অধিক জ্ঞাত। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আল্লামুন অর্থাৎ ফাআলুন এই প্যাটার্নের ইসম মুবালাগা ব্যবহৃত হয়েছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ শুরু করছি পরম করুণাময় দয়াবান আল্লাহর নামে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে রহমান অর্থাৎ ফাআলানু রহমানু এবং রহিম অর্থাৎ ফাইলুন এই দুই প্যাটার্নের ইসম মুবালাগা এখানে ব্যবহৃত হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নাই এবং তিনি চিরঞ্জীব অনাদি সত্তা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আল কাইয়্যুম অর্থাৎ অধিক প্রতিষ্ঠিত অর্থে এখানে এসছে আল কাইয়্যুম, এবং এটা হচ্ছে ফাউলুন এই প্যাটার্নের ইসম মুবালাগা। 5 নম্বর উদাহরণটি আমরা দেখি, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম, আল্লাহর প্রশংসা করে যা কিছু রয়েছে আসমান এবং জমিনে, এবং তিনি আল মালিক অর্থাৎ তিনি বাদশাহ এবং অধিক পবিত্র এবং পরাক্রমশালী প্রজ্ঞাময়। বন্ধুরা, এখানে আমরা দেখছি কুদ্দুস অর্থাৎ ফুউলুন এই প্যাটার্নের ইসম মুবালাগা ব্যবহৃত হয়েছে।
এবং একইভাবে হাকিমুন এর ইসম মুবালাগা হাকিমুন এখানে ব্যবহৃত হয়েছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ইউসুফু আইয়ুহা সিদ্দিকু আফতিনা ফি সাবঈ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফুন। ইউসুফ, হে বিশ্বাসী, আমাদেরকে আপনি বলে দিন 7টি শীর্ণ গরু সে খাচ্ছে 7টি হৃষ্টপুষ্ট গরুকে, এর ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে সূরা ইউসুফে। বন্ধুরা, আমরা এখানে দেখি যে সিদ্দিক এই ইসম মুবালাগা ব্যবহৃত হয়েছে সাদিকুন থেকে সিদ্দিকুন, এবং এটা হচ্ছে ফিউলুন এই প্যাটার্নের। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ওয়ানা আদউকুম ইলাল আজিজিল গফফার, এবং আমি তোমাদেরকে ডাকি পরাক্রমশালী এবং অধিক ক্ষমাশীল সত্তার দিকে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আল গফফার এখানে ফাআলুন এই প্যাটার্নের ইসম মুবালাগা ব্যবহৃত হয়েছে, এবং বন্ধুরা আজিজুন অর্থাৎ ফাআইলুন প্যাটার্নের ইসম মুবালাগা ব্যবহৃত হয়েছে। অষ্টম উদাহরণটি আমরা দেখি, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয়ই আল্লাহ তিনি অধিক রিজিক দাতা, মহাশক্তিশালী, প্রতিষ্ঠিত। বন্ধুরা, এখানে আমরা দেখি যে রাজ্জাকুন ফাআলুন এই প্যাটার্নের ইসম মুবালাগা। নবম উদাহরণটি আমরা দেখি, ফাইনিং তাহাও ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, যদি তারা বিরত হয় তাহলে আল্লাহকে তারা পাবে কি গফুরুর রহিম, অর্থাৎ অধিক ক্ষমাশীল এবং অধিক দয়াবান। বন্ধুরা, আমরা এখানে দেখছি যে গফুরুন ফাআউলুন এই প্যাটার্ন এবং রহিমুন ফাইলুন এই প্যাটার্ন ইসম মুবালাগা ব্যবহৃত হয়েছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।